কি সহযোগিতা করতে পারি?
আর সহযোগিতা সুদান লাগতো না, ফুটকি মেরে ছাদে উঠেছেন, সহযোগিতা সুদান লাগবো।
হ্যালো সবাইকে, আবর্তনের আজকের এই নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। আমার বন্ধু যখন একশো টাকা রিচার্জ করার পর ব্যালেন্সে টাকা না আসে তখন তার রিয়াকশন দেখুন।
কিভাবে সহযোগিতা করতে পারি?
হ্যালো
শুনতে পাচ্ছেন? জি বলুন।
এ ভাই, উনানব্বই টাকা রিচার্জ করলাম এইমাত্র, টেয়ারা কাটতে লয়ে গেল গা, একটা টেয়াও দিল না ইয়ে আমাকে অ্যাকাউন্টে।
উননব্বই টাকা রিচার্জ করেছেন?
হ্যাঁ,
আপনি উননব্বই টাকা রিচার্জের মাধ্যমে একটি অফার পেয়ে গেছেন, অর্থাৎ ওয়ান জিবি অফার, এক জিবি ইন্টারনেট পেয়েছেন স্যার। আপনি চেক করতে পারেন স্টার একশো চব্বিশ স্টার পঞ্চাশ হ্যাশ ডায়াল করে স্যার।
আরে হেডা দিয়ে লাভ হবো কি? আমি মেয়ে লেখাপড়া জানি না। আমার উনানব্বই টাকা সোয়ালে মেসেজ দিলেন, ওনার বারে বয়ে বয়ে অফিস ওটার মেসেজ দিয়ে ভাড়ে টেয়ারে কেটে লই দিবেন নাকি?
জি,
এটা হিসেন করে আপনারা।
সেটা তো আপনাকে বলা হয়েছে যে আপনি যদি উননব্বই টাকা দিয়ে অফারটি কিনতে চান
আরে ইয়া আবার মেসেজ সুদান কিচ্ছেন বয়ে বয়ে টেয়ারা কাটতে ও ইয়া ওয়ান জিবি দিলে আমার লাভ হবো, আমি আগুও পারি না,
স্যার, এখন আপনি আগে তো স্যার পুরো ডিটেলস জানতে হবে তাই না স্যার? এখন আপনি কিনে যেতে পেরেছেন, এটা কিছু করার নেই স্যার,
কিছু করার নাই।
ঠিক আছে স্যার?
না উনানব্বই টাকা রিচার্জ দিলেন যে এক এক ইয়া এক মিনিট ইয়া মিনিটের মধ্যে টাকা কম কাটবো রিচার্জ করলে।
এরকম তো স্যার কোনো অফার ছিল না স্যার। আপনার উননব্বই টাকা রিচার্জ করলে ওয়ান জিবি ইন্টারনেট পাবেন বলা হয়েছিল স্যার। স্যার কারণ আপনি উননব্বই টাকা রিচার্জ করেছেন, আপনাকে এক জিবি ইন্টারনেট দেওয়া হয়েছে স্যার,
বয়ে বয়ে অফিসে এটা নিয়ম নেই লয়ে বসে।
ঠিক আছে স্যার? আর কোনো বিষয়ে কি সহযোগিতা করতে পারি?
আরে ফুটকি মেরে ছাদে উঠে রাখছেন মিয়া, আর সহযোগিতা হেডাতে করবেন। আমার উনানব্বই টাকা খাইলেছে
স্যার আপনার সিমটা কি বায়োমেট্রিক পদ্ধতিতে রেজিস্ট্রেশন করেছেন?
বোধার এডি বহুত আগে রেজিস্ট্রেশন করা, হেডা কোন মিয়া রেজিস্ট্রেশন?
না স্যার, আমি দেখতে পাচ্ছি আপনার আঙ্গুলে ছাপ দিয়ে রেজিস্ট্রেশন করা হয়নি, ঠিক আছে? সেক্ষেত্রে স্যার আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি।
আরে সব করে না আছে মিয়া, সিম ছয়বার চুরি হয়েছে, ছয়বার ভোটার অফিসে উঠে আনছি, এটা আমরা ইয়ে না ভোটার মিয়া সামনেটা গরম করে লেছেন।
স্যার আমি একটু বলি, জি স্যার ওইটা তো করেছেন, এখন নতুন স্যার একটু শুনবেন, আমি বলছি স্যার, এখন নতুন ভাবে আপনাকে আঙ্গুলে ছাপ দিয়ে আপনার যে হাতের দুই হাতের আঙ্গুল আছে
খাওয়া সাপ দিয়া ইয়া রিচার্জ তোলা লাগতো না আমার, এটা মিয়া আমার উনানব্বই টাকা ছিল।
স্যার, না করে সিমটা স্যার বন্ধ করে দেওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ তোমার বাহার তো সিমটা বন্ধ করে দিবে।
সিমটা বন্ধ করে দেওয়া হবে, ঠিক আছে স্যার, আপনার ইচ্ছা এটা। আর কোনো বিষয়ে কি সহযোগিতা করতে পারি?
আর সহযোগিতা সুদান লাগতো না, ফুটকি মেরে ছাদে উঠেছেন, সহযোগিতা সুদান লাগবো।